আপনি কি জানেন এমন একটি খাবার আছে যা সত্যি বিষণ্ণতা ও দুঃখ দূর করে, যা দেখতে সাধারণ এক পায়েসের মতো মনে হয়, সেটি আসলে এক প্রাকৃতিক মন প্রসন্নকারী রেসিপি। আর সেই সুপারফুডটির নাম হলো যবের আটা। এই খাবারটির নাম তালবিনা। এটি এক বিস্তৃত ভেষজ খাদ্য যার উৎস ইসলামী আরব ইতিহাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারটি অসুস্থ ও শোকাহতদের সান্ত্বনার জন্য সুপারিশ করেছিলেন। এই কারণেই জানাজা বা মৃত্যুর পর তালবিনা পরিবেশন করা হতো। আর এটি তৈরি করতে লাগে মাত্র তিনটি উপাদান: দুধ, যবের আটা ও মধু। চলুন এবার দেখি যবের আটার পুষ্টিগুণ। প্রথমত, এটি একটি প্রাচীন শস্য, অর্থাৎ শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ব্যবহার হয়ে আসছে। আধুনিক শস্যের তুলনায় প্রাচীন শস্যগুলো বেশি পুষ্টিকর, কারণ এগুলো কম প্রক্রিয়াজাত, যার ফলে এতে থাকা ফাইবার এবং মিনারেল অক্ষুণ্ণ থাকে, যা সাদা আটার নেই। যব উচ্চ ফাইবারযুক্ত। এটি রক্তে চিনি শোষণের গতি ধীর করে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি পেটের সুস্থ ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে এবং এটি সেরোটোনিন স্তর সমর্থন করে, যা আপনাকে প্রশান্তি ও সুখের অনুভূতি দেয়। এছাড়া এতে রয়েছে বি ভিটামিন, যা নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে, যা সরাসরি আমাদের মনের অবস্থার ওপর প্রভাব ফেলে। এটি হলো প্রকৃত কমফোর্ট ফুড, দ্রুত তৈরি করা যায়, সহজ, সুস্বাদু এবং পুষ্টিকর।